বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের সঙ্গে একটু স্ন্যাক্স আইটেম থাকলে মন্দ হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আপনাদের জাকিয়া সুলতানা খুব সহজ চিকেন স্ন্যাক্স দুটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি এখানে বোনলেস চিকেনটা নিয়েছি, কিউব করে কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর অন্য সাইডে আমি নিয়েছিলাম হচ্ছে আপনার ব্রেড। ব্রেডের সাইডগুলো আমি কেটে নিয়েছি আর সাইডটাকে আমি এখন ব্রেড ক্রামের কাজে লাগিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আপনার কিভাবে কেটে নিয়েছে। এরপর আপনারা এটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরপর আমি এই ব্লেন্ডারের জারের মধ্যে কিউব করে কেটে রাখা হচ্ছে পানি ঝরাতে দিয়েছিলাম যে চিকেনটা, সেটা নিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এক্সট্রা করে আমার কাটার কোনো প্রয়োজন নাই, সে কারণে দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছুটা পরিমাণ চিজ। আমি এখানে অষ্টগ্রাম চিজটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চিজ নিতে পারেন বা। তো এরপর দেখতেই পাচ্ছেন আমি গ্রেট করে নিয়েছি। আমি খুবই সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো। আমি এখানে পাঁচশো গ্রামের মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়েছি লাল মরিচ গুঁড়া হাফ চামচ পরিমাণ, ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। আপনারা সাদা বা কালো গোলমরিচ যে কোনো একটা দিতে পারেন। এরপর দিয়ে দিব আদা বাটা সামান্য পরিমাণ, দিবে দিব রসুন বাটা সামান্য পরিমাণ। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে অরিগিনো। অরিগিনো পাউডার আপনাদের কাছে হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি স্বাদটা বাড়িয়ে দেওয়ার জন্য অরিগিনোটা এখানে মিক্স করে নিচ্ছি এবং ভালোভাবে এটা মেখে নিচ্ছি, একটার সঙ্গে একটা যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে এটা মিক্স করে নিয়েছি। এখন আমি এটা বল বল আকার তৈরি করে নিব আর কি। আপনারা চাইলে আপনার ছোট বড় আপনাদের আপনার ইচ্ছা মতো সাইজ করে নিতে পারবেন। আমি এরপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিব। এখানে আমি সাদা তেলটা নিয়েছি, খাবার তেলটা আমি দুই হাতে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চপিং বোর্ডের মাধ্যমে এটা আপনাদের, আমি এখানে দুই রকম শেপ করব, একটা করব লম্বা আর একটা করব হচ্ছে ব্রেডের ভিতরে দেওয়ার জন্য। এটা গোল আকারেই করে নিব, এটা কোনো শেপ করে নেওয়ার প্রয়োজন নাই। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে কীভাবে শেপগুলো করিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব দুটো ডিম ফেটিয়ে নিব। ডিমের মধ্যে আমি কোনো কিছুই দেইনি, আপনারা চাইলে হালকা একটু লবণ দিতে পারেন। এরপর আমি ব্রেডটা হালকা একটু পানিতে এক সাইড একটু চুবে নিয়ে আমি চিপে নিচ্ছি। আপনারা চাইলে এই পানির বদলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, এতে আপনাদের খাবারের স্বাদটা আরও ভালোভাবে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে চেপে চেপে নিচ্ছি। এরপর আমি এখানে এর মধ্যে যে পুরটা আছে চিকেনের, সেই পুরটা ভিতরে দিয়ে সাইডগুলো বন্ধ করে দিচ্ছি। ভালোভাবে প্রেস করে আমি সাইডটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর আমি যে ডিম ফেটিয়ে রেখেছি এখানে ডিমটার সঙ্গে গড়িয়ে নিব। নেয়ার পরে আমি যে ব্রেড ক্রাম নিয়েছিলাম সেই ব্রেড ক্রামের মধ্যে এপিট ওপিট করে গড়িয়ে নিব। এইভাবে সেমভাবে আপনারা দুইবার করে নেবেন, একবার ব্রেড ক্রামে গড়িয়ে নিয়ে আর একবারও করবেন সেমভাবে, তাহলে পুরটা ভালোভাবে ঢেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার একে একে সবগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি লম্বা আকারে যেটা নিয়েছি সেটার মধ্যে আমি কোনো রকম কোনো ব্রেড দিব না, এটা শুধু আমি ডিমের গোলাতে গুলিয়ে নিয়ে গড়িয়ে নিয়ে এরপর আমি এখানে ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে চেপে চেপে সেট করে নিব। আপনারা চাইলে এটা এক মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারেন। আমি এটা করি ম্যাক্সিমাম সময়ই আমার বাসায় এটা বিকালের নাস্তা বা হচ্ছে বাচ্চাদের টিফিনে খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এটা অলরেডি হয়ে গেছে। আমি এখন এটা ফ্রোজেন করে রাখবো কিছুটা, আর আপনাদেরকে দেখিয়ে দিব কিছুটা। এটা খুবই সহজ এবং খেতে খুব বেশি মজার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা চাইলে এটা আপনারা এক মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। এরপর আমি এখানে তেল দিয়ে দিলাম। আমি এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সঙ্গে সঙ্গেই নিয়ে আপনারা ভেজে নিতে পারেন। তো এখানে আমি মিডিয়াম তাপে নিয়েছি। মিডিয়াম তাপে আমি হালকা মানে খুব একটু সময় নিয়ে ভাজবো, যেহেতু ব্রেড ব্রেডটা আপনার পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানভাবে একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি এটা ভাজা মানে ভাজা হয়ে গেছে। আমি এখন একে একে এটাকে উঠিয়ে ফেলবো। আশা করি সবাই এটা ট্রাই করবেন এবং সবার এটা খুব বেশি ভালো লাগবে এবং খুব কাজে দিবে। এখানে খুব বেশি আপনার জিনিসের প্রয়োজন নাই, ঘরের কাছেই সব কিছু থাকে। আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো থাকে আমরা রেগুলার যেগুলো রাখি বাসায় সেগুলো দিয়েই তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।